অনেকেই ফেসবুক আইডি লগ ইন করার জন্য সঠিক ইমেল পাসওয়ার্ড দেওয়ার পর যখনই লগ ইন অপশনে ক্লিক করে দেন, সেক্ষেত্রে দেখতে পান invalid user name or password, অর্থাৎ আপনার পাসওয়ার্ডটি ভুল দেখাচ্ছে, যার কারণে আপনার ফেসবুক আইডিটা লগ ইন করতে পারেন না। এছাড়া ভিউয়ার্স, এখান থেকে ফরগট পাসওয়ার্ড অপশনে ক্লিক করে দিলে যদি আপনার নাম্বার বা জিমেল দিয়ে সার্চ দেন, সেক্ষেত্রে কিন্তু আইডিটা আসে না। এছাড়া সঠিক ইমেল এমনকি পাসওয়ার্ড দেওয়ার পরও ফেসবুক আইডিটা কেন লগ ইন হচ্ছে না সেটাও জানতে পারবেন। এর জন্য আপনার অফিসিয়াল ফেসবুক অ্যাপটিতে অন্য একটা ফেসবুক আইডি লগ ইন করে নেবেন। এমনকি আপনার যে আইডিটা লগ ইন করতে পারছেন না সেই আইডির প্রোফাইলে চলে যাবেন। আমি মূলত সার্চ করে দেওয়ার মাধ্যমে যে আইডিটা লগ ইন করতে পারছেন না সেই আইডির প্রোফাইলে চলে এসেছি। একইভাবে আপনার প্রোফাইলে চলে আসবেন। আসার পর এইখান থেকে তিনটা ডটে ক্লিক করে দেবেন। এমনকি আপনারা এখান থেকে সেই আইডির প্রোফাইল লিঙ্কটা দেখতে পাবেন। যদি আপনারা কপি লিঙ্ক অপশনে ক্লিক করে দেন, অনেক সময় দেখা যায় এই লিঙ্কটা কপি হয় না, অন্য একটি লিঙ্ক কপি হয়ে যায়। আপনারা মূলত করবেন কি, এখান থেকে সমান চিহ্নের পর থেকে যে সমস্ত সংখ্যাগুলো দেওয়া রয়েছে সেই সংখ্যাগুলো যে কোনো একটা জায়গায় লিখে নেবেন। মূলত এই লেখা সংখ্যাগুলো আমাদের প্রয়োজন পড়বে। তো অনেকের ক্ষেত্রে দেখা যাবে এরকম ধরনের সংখ্যা নাও থাকতে পারে, তাদের ক্ষেত্রে facebook.com/ এর পর দেখতে পাচ্ছেন এখান থেকে নাম দেওয়া রয়েছে। আপনাদের বেলায় নাম এমনকি সংখ্যা থাকতে পারে, যেমনটা লক্ষ্য করুন sheikh.simanta.habib। একইভাবে আপনার যেটা থাকবে স্ল্যাশের পর থেকে সেই লেখাগুলো আপনারা যে কোনো একটি জায়গায় লিখে নেবেন। অথবা আপনারা চাইলে এই কাজটি সরাসরি ফেসবুক লাইট অ্যাপ দিয়ে করতে পারেন। এর জন্য ফেসবুক লাইট অ্যাপে চলে আসবেন। আসার পরে সেই আইডি ফেসবুক প্রোফাইলে চলে আসবেন। আসার পর এখান থেকে তিনটা ডটে ক্লিক করে দিবেন। এমনকি লক্ষ্য করবেন কপি লিঙ্ক টু প্রোফাইল অপশনে ক্লিক করে দিয়ে অবশ্যই আইডি লিঙ্কটা কপি করে নেবেন। এরপর আপনারা ফেসবুক আইডি লগ ইন পেজে আসার পর দেখতে পাচ্ছেন mobile number or email address অপশনে ক্লিক করে দেবেন। এমনকি আপনি যে লিঙ্কটা কপি করে আনলেন অবশ্যই লিঙ্কটা পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে সমান চিহ্ন সহকারে বাম সাইডে যে লেখাগুলো রয়েছে অবশ্যই লেখাগুলো কেটে দিবেন। এমনকি যে সংখ্যাগুলো ছিল শুধুমাত্র সেই সংখ্যাগুলো রাখবেন। পাশাপাশি যাদের বলছিল আপনার সংখ্যা নাও থাকতে পারে, আপনার শুধুমাত্র নাম কিংবা নামের সাথে সংখ্যা থাকতে পারে, অবশ্যই সেটা আপনার এখান থেকে লিখে দিবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে দিয়ে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এরপর দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অপশনে ক্লিক করে দেবেন। এবার আপনারা সেই পাসওয়ার্ডটি লিখে দেবেন যে পাসওয়ার্ডটি পূর্বের অবস্থায় ভুল দেখাচ্ছিল। আমি আমার পূর্বে সেই ফেসবুক পাসওয়ার্ড এখান থেকে লিখে দিয়েছি। এবার আসি কেন মূলত এই সমস্যাটি হয়। এই সমস্যার কারণ হলো যখন আপনারা ফেসবুক অ্যাকাউন্ট খোলার সময় কোনো একটি জিমেল বা নাম্বার ব্যবহার করেন, সেই নাম্বারটি পরবর্তী সময় অন্য একটি ফেসবুক অ্যাকাউন্টে ব্যবহার করলে তখন কিন্তু আগের ফেসবুক অ্যাকাউন্ট থেকে নাম্বারটি রিমুভ হয়ে যায়। অথবা দেখা যায় সেই নাম্বারটি অন্য কোনো ফেসবুক অ্যাকাউন্টে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করতে গেলে সেই নাম্বারটি ব্যবহার করার কারণে আগের ফেসবুক অ্যাকাউন্ট থেকে নাম্বারটি রিমুভ হয়ে যায়, যার কারণে আপনার সেই আগের ফেসবুক অ্যাকাউন্টটিতে নাম্বার বা জিমেল অ্যাড না থাকার কারণে আপনারা লগ ইন করতে পারেন না। আর সে কারণে মূলত ফেসবুক আইডি লগ ইন করার জন্য mobile number or email address অপশনে সেই ফেসবুক আইডির ইউজার আইডি অথবা ইউজার নেম দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার যদি লগ ইন অপশনে ক্লিক করে দিই, এমনকি দেখতে পাচ্ছেন সাথে সাথে আইডিটা চলে আসলো। এখান থেকে not now অপশনে ক্লিক করে দিচ্ছি। এমনকি লক্ষ্য করুন এখান থেকে আইডিটা চলে এসেছে। এবার আপনি খুব সহজে ফেসবুক প্রোফাইলে গেলে আপনার সেই আইডি আপনি দেখতে পাবেন।